Hey guys, welcome back to my channel guys. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালোই আছি, মানে ভীষণ ভালো আছি। এই কথাটা আমি আর এখন বলতে পারছি না, আর বলতে চাইছিও না। অ্যাকচুয়ালি লাস্ট 2 মাস ধরে আমরা তিনজনই ভীষণ অসুস্থতার মধ্যে দিয়ে দিন পার করেছি, যার কারণে মানে ভালো থাকার কথাটা বলতে গেলেও এখন ভয় লাগে। তো আগের ভ্লগগুলোতে আমি শেয়ার করেছি। তো যাই হোক, এখন আমরা তিনজনই একটুখানি স্টেবল হয়েছি, আনভি একটু সুস্থ হয়েছে, আমার ঠান্ডাটা এখনও আছে। তো যাই হোক, আমার একটু শরীরের প্রবলেম মানে বেশি অ্যাটাক করেছে, ইমিউনিটি পাওয়ারটা কমে গেছে, ডক্টর দেখিয়েছি। যাই হোক, ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য মেডিসিনও দিয়েছে। এনিওয়ে, তো এখন আমি রেডি হয়েছি, একটু বাইরে যাব, ডায়মন্ড প্লাজাতে যাব। অ্যাকচুয়ালি কি হয়, আনভিকে নিয়ে আমি প্রতাপ যখন বাইরে বের হই, আমরা মানে প্রয়োজনীয় কিছু কেনার থাকলেও না কিনতে পারি না, কারণ ওকে নিয়ে আমরা ঘুরে ফিরে বাড়িতে চলে আসি আলটিমেট। কারণ আমরা হচ্ছে ওকে নিয়ে এতটাই বিজি থাকি, মানে ও কোল থেকেই নামতে চায় না প্রথমত, আর মানে কিছু দেখার যে একটা সুযোগ দরকার সেটা একদমই পাই না, কিছু দেখতেই পারি না। তো যার কারণে আজকে আনভিকে বাড়িতে রেখে যাচ্ছি, মানে ওর পিপির কাছে। আর ওর পিপির আজকে ছুটি আছে, তো দুজনে ঘুমোচ্ছে, আর এই ফাঁকে আমি একটুখানি ঘুরে আসি, প্রয়োজনীয় জিনিসগুলো একটুখানি কিনে নিয়ে আসি। তো যাই হোক, চলো এখনকার মতো বের হই। আর রেডি টেডি হয়ে গেছি, তো আমি গাড়ি বুক করেছি, গাড়িও চলে এসেছে। তো চলো আপাতত বের হই।
এই তো আমি বেরিয়ে গেছি। তো চারিদিকটা বেশ ভালোই ফাঁকা ফাঁকা লাগছিল। আর উইকেন্ডে হলে হয়তো বা চারিদিকটা এই টাইমেও জ্যাম থাকতো বা লোকজন থাকতো, কিন্তু যেহেতু উইকডেজ আজকে আর আমি বেরিয়েছি 4টের দিকে, তো চারিদিকটা একটু ফাঁকা ফাঁকাই ছিল।
The cobblestones glisten, city hums the drizzle soft whisper, where do thoughts go? The saxophone sighs in a soulful lament, a moment of peace that feels heaven sent. Through bookstore windows, the stories unfold. Between dusty pages, the wisdom of old. The jazz dances gently, it carries the breeze. Philosophy lingers in moments like these.
আমার কাছে না উইন্টারের সময় সকালবেলা বা দিনের বেলা বাইরে বের হতে ভালো লাগে।
Reflections in the rain, a world so surreal.
যখন নয়ডাতে থাকতাম তখন আমরা যেদিন দুজন বেড়াতে বের হতাম সেদিন সকালবেলা খেয়ে দেয়ে বাইরে বেরিয়ে যেতাম, কারণ মিষ্টি মিষ্টি রোদ আমার ভীষণ ভালো লাগতো উইন্টারের সময়।
Each drop tells a story, each step helps us heal. The piano.
আর বলতে বলতেই আমি জ্যামে ফেসে গেছি। তো আজকে ভাবছিলাম আমি যখন বেরিয়েছি চারিদিকটা এত ফাঁকা দেখে যে বেশ ভালো লাগছিল, রাস্তা ফাঁকা আছে, বাট এয়ারপোর্ট এরিয়ার জ্যাম ক্রস করে যাওয়াটা আসলেই প্রচণ্ড হ্যাকটিক হয়ে যায়। আর আমাদের এয়ারপোর্ট এরিয়াতে এমনিতেও নর্মাল টাইমেই জ্যাম থাকে, মানে সবসময়ই আর কি, সেই বিকাল নেই বা সকাল নেই।
তো আলটিমেট আমি পৌঁছালাম ডায়মন্ড প্লাজাতে। এত জ্যাম বাবা, 1 ঘন্টা লেগে গেল, প্রচণ্ড অবস্থা খারাপ।
এটা খুব সুন্দর বানিয়েছে তো, কি বানিয়েছে এটা? অনেকদিন ডায়মন্ড প্লাজাতে আসাও হয় না। তো এই টাইমটাতে মল ফাঁকাও আছে, ভালো হয়েছে এই টাইমে এসে। আর উইকডেসে নর্মালি মল ফাঁকাই থাকে, তো ছটপট করে আমি যা দরকার কিনে নিতে পারবো। হ্যাঁ, তো বিবাহ শোরুমে বেশ ভালো ভালো কালেকশন আছে, বাট যাব না বিবাহ শোরুমে গিয়ে আমার কোনো লাভ নেই। আমি চলে যাব হচ্ছে ট্রেন্ডসে।
The cobblestones glisten, the city hums low. The drizzle soft whisper, where do thoughts go?
তো আমি ফার্স্টে ট্রেন্ডসে যাব।
The saxophone sighs in a soulful
ফাঁকা ফাঁকা মল ভালোই লাগছে আমার। নর্মাল ডেজে মানে ফাঁকাই থাকে উইকডেজে, বাট উইকেন্ডে তো প্রচণ্ড ভিড় থাকে।
a moment of peace that feels heaven sent. Through bookstore windows, the stories unfold.
তো ভালোই লাগছে ফাঁকা মল। তো ট্রেন্ডসে যাই। এর আগে বেশ ভালো ভালো কালেকশন ছিল ট্রেন্ডসে, but আমি ট্রায়াল দিতে পারিনি।
Between dusty pages, the wisdom of old.
আজকে দেখি ট্রায়াল দিতে পারি কিনা।
The jazz dances gently, it carries the breeze. Philosophy lingers in moments like these. Reflections in the rain, a world so surreal. Each drop tells a story, each step helps us heal. The piano keeps time for the heart's tender sway, and the quiet affirms what no words need to say. Oh, what is a thought but a cloud in the sky? It drifts and reforms, and it bids us ask why.
এখন তো পুরো সামার কালেকশন চলে এসছে, এখন আর Winter collection নেই হলো।
We walk through the chapter.
তো ফার্স্টেই আমি ট্রেন্ডসে ঢুকে দেখছিলাম চারিদিকে শুধু সামারের কালেকশন চলে এসেছে, মানে উইন্টারের কিছুই নেই। জাস্ট কয়েকটা পরে রয়েছে জ্যাকেট, যেগুলো একদমই ভালো লাগছিল না।
এখন পুরো সামার কালেকশন চলে এসছে।
আর সামারের জন্য বেশ ভালো ভালো টপস, তারপর ড্রেসেস এগুলো চলে এসেছিলো, ওয়েস্টার্ন ড্রেসেস সব চলে এসেছিলো সামারের জন্য।
এই টপসগুলো বেশ ভালোই লাগছে।
বাট উইন্টারের জন্য একটু কর্ড সেট আছে কয়েকটা, আর মন্টি কার্লোর কয়েকটা জ্যাকেট পরে রয়েছে যেগুলোর প্রাইস মানে হাই, বাট জ্যাকেটগুলো অতটাও ভালো লাগছিল না। তো যাই হোক, আমার যেই জন্য যাওয়া সেই জন্য আমার কিছুই হয়নি আলটিমেট।
কারণ উইন্টারের জন্য যেই জ্যাকেটগুলো পরে রয়েছে সেগুলো একটাও আমার পছন্দ হয়নি। তারপরে এত প্রাইস ছিল, যদিও ব্র্যান্ডেড ছিল, বাট লাস্ট ফিনিশিংয়ে ওদের আরও ডিসকাউন্ট আমার মনে হয় দেওয়া উচিত ছিল, অ্যাটলিস্ট উইন্টার কালেকশানের উপরে। বাট ওরা ডিসকাউন্ট দিয়েছে, বাট যেগুলোতে ডিসকাউন্ট আছে সেগুলো প্রাইস ডিসকাউন্ট দেওয়ার পরে যা আছে সেগুলোতেও পোষাচ্ছিল না। এনিওয়ে, তো আমি এদিকে জ্যাকেট ট্যাকেট ট্রাই করে কোনোটাই হচ্ছিল না। এই যে কফি কালারের জ্যাকেটটা দেখতে পাচ্ছ, এটার অ্যাকচুয়ালি সাইজই নেই। আমি জানি না ঠিক এটার কারণ কি, এটার এক্সেল সাইজটাও আমার লাগেনি। আমি কিন্তু নর্মালি ট্রেন্ডসের এম সাইজটা পরি, তো এটার এক্সেলও আমার লাগেনি। হ্যাঁ, তো এমন এক্সপেক্টই করিনি। তো আলটিমেট ঘুরে ফিরে সব কিছু দেখে, বাট এই কট সেটগুলো কিন্তু ভালো ছিল, এগুলো খুব ভালো ছিল। তো এইদিকের এই জ্যাকেটটা ছিল মন্টি কার্লোর, এটার প্রাইস ছিল 5000 টাকার মতো। তো কিছুটা ডিসকাউন্ট ছিল। তো যাই হোক, কিছুক্ষণ ঘুরে ফিরে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে আমি আর কি করব বুঝতে পারছিলাম না, কারণ অনেকক্ষণ ধরে দেখেছি, ঘুরেছি। তারপরে একটুখানি নিজেকে আয়নায় দেখে নিচ্ছি যে আমি কি এতই মোটা যে আমার এক্সেলেও হচ্ছে না। বাট না, আমার মিডিয়ামই লাগে, বাট জানি না ওটার সাইজটা কেন এক্সেলেও হচ্ছিল না। তো এনিওয়ে, এই যে ব্ল্যাক টি শার্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেশ ভালোই ছিল, বাট আমার এগুলো নেওয়ার ছিল না, তাই জন্য এগুলো আর আমি দেখিনি। তবে যারা টি শার্ট নিতে চাইছো বা সামারের কালেকশন নিতে চাইছো, তো তারা কিন্তু বেশ ভালো ভালো ড্রেস নিতে পারো। এখানে বেশ ভালো ভালো সামার কালেকশন আছে। এই টি শার্টটাও যেমন বেশ ভালো ছিল, তারপরে এটার প্রাইসও কম ছিল, ক্রপ টপ ছিল একটা। হ্যাঁ, আর এটার সাথে কিন্তু সেটও ছিল প্যান্টের। তো এগুলো চাইলে তোমরা এসে দেখতে পারো। এই কট সেটগুলো ছিল, এগুলো চাইলে তোমরা দেখতে পারো, মানে ট্র্যাক সেটগুলো ছিল। তারপরে এখানে এই যে সোয়েট শার্ট ছিল একটা, এগুলোও বেশ ভালো ছিল। এই যে স্লিভলেস সোয়েট শার্ট ছিল, এগুলো বেশ ভালো ছিল। এই টপসগুলোও বেশ ভালো ছিল। তবে এই অফ হোয়াইট টপসটা আমার কাছে ভালো লাগে। তাছাড়া আমার এই বেশি সিনথেটিক কাপড়ের টপস আমার অতটা ভালো লাগে না, আমার বরাবরই কটনই বেশি ভালো লাগে। তো এই যে এই টাইপের টপ সেটগুলোও নিতে পারো চাইলে, তো এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আছে সব। তো আলটিমেট হ্যাঁ, ঘুরে ফিরে ঘুরে ফিরে কোনোটাই হচ্ছিল না, কোনোটাই হচ্ছিল না ঘুরে ফিরে।
এই যে ক্রপ টপগুলো বেশ ভালো ভালো ছিল, ডেনিমের কিছু ক্রপ টপ ছিল। তারপরে একটা জ্যাকেট আমি ট্রায়াল দিচ্ছিলাম, এই জ্যাকেটটা বেশ ভালোই লাগছিল, এটা ডিসকাউন্টেও ছিল আর কাঠদানার কাজ ছিল, বাট এটা আমি আর নেইনি লাস্টে গিয়ে, কারণ এটার বুকের কাছে সিকোয়েন্সের কাজ ছিল, যেটা আমার একদমই পছন্দ না। কারণ সিকোয়েন্সের কাজে কি হয়, আমার যেহেতু বেবি ক্যারি করতে হয়, ওর মুখে লেগে যাবে, ঘষা লেগে কেটে যাবে। তো সিকোয়েন্সের কাজটা আমার ভালো লাগছিল না বলে এটা আমি ট্রায়াল দিয়ে, আর খুব টাইটও লাগছিল, ওই জন্য ওটা ট্রায়াল দিয়ে আমি রেখে এসেছি। আর একটাই ছিল, একটা কম্প্রোমাইজ করে কেনাটা আমার কখনোই ভালো লাগে না। তবে এই যে লাইট মানে হালকা শীতে পরার জন্য যে ড্রেসগুলো, এগুলো বেশ ভালো ছিল। এই টপসগুলো বেশ ভালো ছিল পিঙ্ক কালারের, এগুলো রিজনেবল প্রাইসে ছিল। এই টপসগুলো ওই 599 এরকম ছিল মনে হয়, 499 এরকম ছিল, 499 বা 599 এর মধ্যেই ছিল। তো যাই হোক, সামারের বেশ ভালো ভালো কিছু কালেকশন তোমাদেরকে দেখালাম, তোমরা চাইলে ট্রেন্ডসে এসে দেখতে পারো। তারপরে আমি বেরিয়ে চলে গেলাম হচ্ছে ম্যাক্সে। তো ম্যাক্সে গিয়ে আমি আরও বড় ভুল করে ফেললাম, কারণ আমার টাইম প্রচণ্ড নষ্ট করে ফেললাম। তো ম্যাক্সেও এই ট্র্যাক সেটগুলো বেশ ভালো ভালো ছিল, টি শার্ট ছিল বেশ ভালো ভালো, মানে ওই হালকা উইন্টারে, মানে হালকা শীতে পরার জন্য। তো এই যে স্ট্রাইপ দেওয়া যে টি শার্টগুলো, এগুলোও বেশ ভালো ছিল হালকা শীতে, মানে এই ফেব্রুয়ারির ঠান্ডায় পরার জন্য। বাট এগুলো আমার নেওয়ার ছিল না, যার কারণে আমি নেইনি, দেখে দেখে আবার রেখে দিয়েছি।
তারপরে আমি গেছিলাম উইন্টার কালেকশনগুলো দেখতে, বাট এই তো ফারের কিছু সেট আছে, সোয়েট শার্ট মানে কট সেট আছে। তো এগুলো আমার একদমই ভালো লাগছিল না, কারণ এগুলো আমার কাছে নাইট স্যুট টাইপের লাগছিল, যেগুলো বাইরে পরার জন্য ভালো লাগছিল না। তো এটা ছিল একটুখানি ভালো, বাট ওইরকম পছন্দ হয়নি আর কি। কারণ আমি প্রথম দিকে যে ভালো ভালো কিছু কালেকশন দেখেছিলাম, তখন হয়তো বা ট্রায়াল দিতে পারিনি বলে কেনা হয়নি। তো ওই জিনিসগুলো আমার মাথার ভেতরে গেঁথে রয়েছে, যার কারণে আমি এখন যেগুলোই দেখছি না কেন এগুলো আমার কিছুই ভালো লাগছে না। তো আলটিমেট এই কটাই ছিল, এগুলো আর কেনা হয়নি। এই যে সামারের সব প্যান্টগুলো চলে এসছে, ট্রাউজারগুলো। আর এখানে কুর্তি সেট আছে, মানে কটনের সব কুর্তিগুলো আছে, সেট আছে। আর এই যে কিছু উলেন শ্রাগ বা উলেন সোয়েটার টাইপের আছে, তারপরে শার্ট আছে কিছু, এগুলো খুব ভালো আছে। তো এই পিঙ্ক শার্টগুলো খুব ভালো, এগুলো প্রাইসও মানে রিজনেবলই আছে, খুব হাইফাই না, ম্যাক্সের নর্মাল যেমন প্রাইস হয় ওই টাইপেরই। আর এই যে রেডটা দেখতে পাচ্ছ, এটা তো ভ্যালেন্টাইন্সের জন্য খুব ভালো, এটা সেট আছে, একটা কুর্তি সেট আছে। আর এইদিকে আছে শর্ট কুর্তি,
শর্ট কুর্তা টাইপের আর কি। তো এগুলো সব 449 টাকা, বাই টু 449 আছে। আর এই তো বাই টু 449 আছে এগুলো। তো হ্যাঁ, সব ঘুরে ঘুরে দেখে কালেকশান আলটিমেট আমার সামারের কিছু কেনার প্ল্যান ছিল না, কারণ সামারের যেগুলো আমি এই তো হোয়াইট এই ড্রেসগুলো খুব ভালো লাগছিল, তবে আমার হোয়াইট একটা শর্ট ড্রেস আছে, যার কারণে আমি হোয়াইট আর কিনিনি। মানে আমি তো সামারের কেনার প্ল্যান করে যাইনি, ওই জন্যই। তো এই মাস্টার্ড কালারের ড্রেসগুলো খুব সুন্দর ছিল, এগুলো 999 টাকার মতো আছে। তো যারা এখন মানে সামার কালেকশান দেখতে চাইছো বা কিনতে চাইছো তারা কিন্তু এসে ম্যাক্সে দেখতে পারো। তবে আমার কাছে ট্রেন্ডসের সামার কালেকশন বেশি ভালো লেগেছে। এই যে রেড যেই ড্রেসগুলো বা এখানে ওয়েস্টার্ন কিছু ড্রেস আছে, এগুলো বেশ ভালো, এগুলো বেশ ভালোই ছিল। তারপরে আমি হচ্ছে জিন্সগুলো দেখছিলাম একটুখানি। তো হ্যাঁ, 199 টাকা করে টি শার্ট আছে, এগুলোও বেশ বাড়িতে পরার জন্য ভালো। তারপরে এই যে কিছু ছেলেদের আছে হচ্ছে জেন্টস কালেকশান আছে উইন্টারের, এই হুডি টাইপ হুডি আছে আর কি। আর এখানে আছে সোয়েট শার্টস। তো জেন্টস কালেকশানগুলো অ্যাকচুয়ালি আমার দেখানোই হয় না, তো সবসময় ওমেন কালেকশানই দেখাই, তো ভাবলাম জেন্টস কালেকশানগুলো একটুখানি দেখাই। তো এগুলোই আছে জেন্টস কালেকশানের মধ্যে। আর শার্ট আছে, সোয়েট শার্ট আছে। তারপরে আমি ম্যাক্স থেকে বেরিয়ে তো চলে গেলাম হাঁটতে হাঁটতে একটুখানি ট্রেন্ডসের ফুটওয়্যারে। তো ট্রেন্ডসের ফুটওয়্যারে গিয়ে মানে আমি পুরো ফেড আপ, সত্যি আমার একদমই ভালো লাগছিল না, কারণ আমি এত ঘুরে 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 কিচ্ছু পাইনি। আলটিমেট ট্রেন্ডস থেকে একটা টপস আমার খুব পছন্দ হয়েছিল, বাট সেটা আমি কিনতে গিয়েও কনফিউজড ছিলাম বলে আবার বিল করিনি। তো তারপরে আবার ট্রেন্ডসে গিয়ে সেটা বিল করে নিয়ে এসেছি।
The cobblestones glisten, the city hums low. A drizzle soft whisper, where do thoughts go? The saxophone sighs in a soulful lament, a moment of peace that feels heaven sent. Through bookstore windows, the stories unfold. Between dusty pages, the wisdom of old. The jazz dances gently, it carries the breeze.
Philosophy lingers in moments like these. Reflections in the rain, a world so surreal. Each drop tells a story, each step helps us heal. The piano keeps time for the heart's tender sway, and the quiet affirms what no words need to say. Oh, what is a thought but a cloud in the sky?
তো আমি মল থেকে বেরিয়েছি, এখন একটুখানি চা খাবো। মুখটা পুরো শুকিয়ে গেছে চায়ের জন্য।
The cobblestones glisten, the city hums low, a drizzle soft.
তো আমি গাড়ি বুক করেছি, গাড়ি আসছে, আর আমি হচ্ছে ওয়াও মোমোতে বসেছি। ওয়াও মোমো মোমো অর্ডার করেছি, চিকেন মোমো, ওই জন্য বসে আছি। আর ওইদিকে ভাবলাম গাড়িটাও আসুক, তো এখন মোমো নিয়ে তারপর হচ্ছে গাড়িতে উঠবো। আর এদিকে 9:30টাও বেজে গেছে। অ্যাকচুয়ালি মানে ফালতু লাস্টের দিকে আমার মনে হয় ম্যাক্সে যাওয়াটাই আমার পুরো ফালতু হয়ে গেছে। মানে গেছি জাস্ট দেখে দেখে বেরিয়ে চলে এসেছি। ভাবলাম আনভির জন্য কিছু একটা কিনবো, বাট হলো না, মাঝখান থেকে টাইমটা নষ্ট হলো। তো আগে গাড়িতে উঠি, অনেকটা লেট হয়ে গেছে, গিয়ে আবার আনভিকে খাওয়াতে হবে।
তো আমি গাড়িতে উঠে গেছি, যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, কারণ 9:30 ওভার হয়ে গেছিলো। আর এই টাইমটাতে একটু ফাঁকাই থাকে, শুধু এয়ারপোর্ট 1 নম্বরে একটুখানি মানে জ্যাম থাকে, ওটা নর্মাল। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আর যদি আমার ভ্লগটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বাই।